ইন Service টেট নিয়ে যে 1 সেপ্টেম্বর পরের থেকে যে সময়টা চলছে সেটা বেশ একটা দুর্বিষহ সময়। অবশ্যই ইন সার্ভিস টেটে যারা এই আওতার মধ্যে পড়ছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, ভারতবর্ষের তাকালে, মানে ভারতবর্ষের দৃষ্টিভঙ্গিতে তাকালে বেশ অনেকটাই, প্রায় 25-26 লক্ষ শিক্ষক শিক্ষিকা। রিসেন্ট যে আপডেটগুলো আসছে আপনারা দেখবেন যে কম বেশি জানেন আপডেট, আমি আপডেটের সঙ্গে সঙ্গে এর বিশ্লেষণ করার চেষ্টা করব নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি। দেখুন, সামগ্রিকভাবে ভারতবর্ষের কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক তারা ডেটাগুলো নিয়েছে, ডেটা কোলেটও রেডি করা হয়েছে, ডেটাটা রেডি হয়ে গেছে এবং সমস্ত এই ডেটা তারা আমার মনে হয় যে ফেব্রুয়ারির শেষের দিকে যদি রিভিউ পিটিশনগুলো ওঠে পরপর, তখন একত্রিত করে রিভিউ পিটিশনগুলো একত্রিত করে এগুলো নিয়ে কথা হবে। আর সেই সময় কেন্দ্রীয় সরকার পার্টি হয় কিনা সেটা কিন্তু দেখার, কারণ যেহেতু 2 বছর সময় পাওয়া গেছে, যদিও 4-5 মাস অতিক্রান্ত হয়ে গেছে, তারপরেও গভর্নমেন্ট একটু ধীরে চলো নীতি নিয়েছে। কারণ এটাই কারণ, তার কারণে রিভিউ পিটিশনে একটা সমস্যার সমাধান হবে বলে গভর্নমেন্টও মেবি আশা করছেন। এর মধ্যে উড়িষ্যা একটা রিভিউ পিটিশন করেছে, এখানে বিহারে একটা সমস্যা আছে, আপনারা জানেন বিহারে যেটা যদি সেটা টেট নয়, যারা তারা মানে আরটিআই অ্যাক্টের পরেই 2021-22 সম্ভবত নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং তারা টেম্পোরারি টিচার, মানে টেম্পোরারি, তার জবটা টেম্পোরারি রয়েছে এখনও পর্যন্ত। একটা পরীক্ষা দিয়ে, সক্ষমতা পরীক্ষা, সেটা দেওয়ার পর তারা অবশ্যই মানে পুরোপুরি নিযুক্ত পাবেন, মানে পাশ না করতে পারলে চাকরি চলে যাবে। এটা একটা টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল, কিন্তু যারা ইন সার্ভিস টিচার অলরেডি আছেন, 20 বছর ধরে শিক্ষকতা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কখনো এটা ছিল না। সুতরাং এই দুটো ব্যাপার এক নয়। আরেকটা ব্যাপার আমরা দেখছি যে উড়িষ্যা কিন্তু ইন সার্ভিস টিচারদের জন্য টেটের আয়োজন করেছে, সেখানে টেট পরীক্ষা চলছে, বা সমস্ত যেরকম দুটো পথই রেখেছে যে ইন সার্ভিসরা টেট দেবে, তার সঙ্গে সঙ্গে রিভিউ পিটিশন করা। একটা ভাবুন যে এই 6 নম্বর 7 নম্বর, সম্ভবত 7 নম্বর রাজ্য রিভিউ পিটিশন করলো। কারণ একটা বেসিক ফ্যাক্ট আপনাকে বুঝতে হবে যে 20 বছর শিক্ষকতা করার পর কি 15 বছর শিক্ষকতা করার পর একটা পরীক্ষার সামনে ফেলে দিয়ে এবং তাকে পাশ না করতে পারলে তার শাস্তি হিসাবে তার চাকরি চলে যাওয়াটা, এটা কখনোই কখনোই কাম্য হতে পারে না। তো সেই জন্য সমস্ত রাজ্য এটা এই পথে হাঁটছে, হাঁটতে হবে। আরও হয়তো রাজ্য অ্যাড অন হতে পারে এখানে, মেবি আরও যে রাজ্যগুলো রয়েছে যেখানে স্বাভাবিকভাবে সমস্যা সব জায়গাতেই রয়েছে, হতে পারে। কারণ আপনি টেটের পাশের হারটা দেখুন, সেটা খুবই কম, লেস দ্যান 10%। ইভেন সিটেটের মতো পরীক্ষা, সেখানেও লেস দ্যান 10%। 100 জন অ্যাসপিরেন্ট পরীক্ষা দিলে সেখানে মাত্র 10 জনও পাশ করেন না। এবং সেখানে ইন সার্ভিস টিচাররা যাদের এতগুলো রেসপন্সিবিলিটি, সেখানে একটা পাশ করাটা একটা দুর্বিষহ ব্যাপার। তো বেসিক যে ব্যাপার হচ্ছে এটা যেমন একদিকে চলছে এবং আমরা বলতে পারেন যে ক্রমাগত এই নিয়ে ভাবিত যে কি হবে কি হচ্ছে। এর মধ্যেই 5ই ফেব্রুয়ারি তেলেঙ্গানা থেকে দিল্লি চলোর ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন শিক্ষক সংগঠন, প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন শিক্ষক সংগঠন আগেও তারা যন্তর মন্তরে ধর্ণা দিয়েছে, এখানে আবার তারা করতে যাচ্ছে। কেন দেখুন, এই জায়গাটা ইম্পর্টেন্ট, কারণ এই যে বাজেট অধিবেশন যেটা চলবে সেই সময় কিন্তু আবার এই ধর্নাটা, অর্থাৎ সরকারকে মেসেজ দেওয়া। এবং সমস্ত আপনি যদি দেখেন সমস্ত সাংসদদের সঙ্গে যেভাবে কথা হয়েছে সেখানে একটাই পরিষ্কার কথা যে ভাই রিভিউ পিটিশন রয়েছে এরকম এরকম সাংসদরাও বলেছেন এবং সরকারকে চাপ দেয় যাতে কোনো অর্ডিন্যান্স নিয়ে আসে। এবার দেখুন, অর্ডিন্যান্স প্রথমেই নিয়ে আসতে পারলে তো ভালো হতো, কিন্তু অর্ডিন্যান্স আনলে একটু অসুবিধা আছে, কারণ সুপ্রিম কোর্টে যেহেতু কেসটা হয়েছে এবং একটা ভার্ডিক্ট হয়েছে, সেখানে এটাকে যদি মানে তার বিপরীতে কিছু দিয়ে দেওয়া হয় সেটাকে খারিজও করে দিতে পারে সুপ্রিম কোর্ট, মেবি এই আইনটা সংবিধান বিরোধী বলে দিতে পারে, ইত্যাদি ইত্যাদি। এখানে সরকার ওয়েট করছে যে কখন এই সম্পূর্ণ ম্যাটারটা ডিসক্লোজ হবে, সরকার দরকার হলে পার্টি হবে এবং হয়ে কোর্টকে বোঝাবে যে এটা 2011-র আগের নোটিফিকেশানে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য লাগু নয়। এটা এনসিটিও বলছে, এনসিটি কোনো কারণ ছাড়া তো এমনি এমনি বলে না, কারণ সরকারের নির্ধারিত নীতি এটা আছে। এইটুকু বোঝাতে পারলেই কিন্তু ঝামেলা শেষ, এবং সেইটার জন্য ওয়েট করতে হচ্ছে আমাদের। এটা দুর্ভাগ্য বলুন যে কোর্টের যে সিস্টেমটা অনেক লেন্দি, অনেক ডিফেক্ট রয়েছে, ডিফেক্ট লিস্টে 90 দিন সময় লাগে, ডিফেক্টগুলো ক্লিয়ার হচ্ছে, সব কটা এক জায়গায় এনে তারপরে এটা এক জায়গায় এনেই শুনানি হবে। ক্লোজ চেম্বার হিয়ারিংয়ের পর সম্ভবত ওপেন কোর্ট হিয়ারিং হবে। এত বড় একটা ম্যাটার, এতগুলো মানুষকে শাস্তির মুখে ফেলে দেওয়া হলো তাদেরকে না জানিয়ে, তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে। তো এরকম জায়গায় আমার যেটা ধারণা সেটা হচ্ছে আগামী 1-2 মাসের মধ্যে নিষ্পত্তি আমরা দেখতে পাবো। আর নিষ্পত্তি হওয়ার পর মানে কি হবে নিষ্পত্তি সেটা এখন বলা সম্ভব নয়। কেন বলা সম্ভব নয়? কারণ কোর্টের দৃষ্টিভঙ্গি কী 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 বোঝানো হচ্ছে, এনসিটি কী বক্তব্য রাখছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট কী বক্তব্য রাখছে সেটার উপর সমস্ত কিছু নির্ভর করছে। যদি সমস্ত কিছু ব্যাপার ভালোই ভালো মিটে যায় তো ভালো, নইলে আন্দোলন এবং তারপরে এই পুরো আইনটাকে পরিবর্তিত করারও কিন্তু সুযোগ থাকবে বলে আমার মনে হয়। সুতরাং আপনাদের বিশেষ চিন্তা করার এখনও কিছু নেই, কারণ আমাদের সামনে অনেকগুলো পথ এখনও খোলা আছে, পথে দেখা যাক পথের পরে কী হয়। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা জানেন যে ফেব্রুয়ারির প্রথম উইকেই আমাদের রাজ্যে বাজেট অধিবেশন, সেখানে অনেক কর্মচারীরাও তাকিয়ে আছেন because DA নিয়ে, ডিএ কতটা বাড়ছে বা এবং নতুন বেতন কমিশন কী আসে এই নিয়ে কিন্তু রয়েছে। কারণ ভোট অন অ্যাকাউন্ট হচ্ছে, এরপরে বিধানসভা ভোট, সুতরাং রাজ্য সরকারও চাইবে নিশ্চয়ই এমন কিছু বাজেট নিয়ে আসতে যেটা সাধারণ মানুষের সুরাহা হয়। এবং এই যে ডিএ মামলাটা, মানে ডিএ মামলার আমি কিছু কথা বলবো না, এটা পেন্ডিং আছে মাননীয় সুপ্রিম কোর্টে, নিশ্চয়ই আমরা হিয়ারিং না আমরা এই শুনবো যে ভার্ডিক্টটা একদিন আসবেই, সময় লাগছে আর কি করা যাবে। আর যদি বাজেটের কথা বলেন বা ডিএর কথা বলেন, একটা জিনিস ভালো করে 5 বছর আগে আপনার যে স্যালারি ছিল বা যা লাইফস্টাইল ছিল, যে স্যালারি থাক না কেন, সেই লাইফস্টাইলে এখন চালাতে গেলে কতটা অসুবিধা হচ্ছে, কারণ ইনফ্লেশন প্রায় 7 to 9% R salary increment সেটা হচ্ছে না, সুতরাং একটা অসুবিধা থেকে যাচ্ছে। তো এটা নিয়ে অনেক বিরূপ মন্তব্য আসে যে ইত্যাদি স্যালারি কেন বাড়বে ইত্যাদি, বা ভাতা চলবে না, ইউবিআই ইউনিভার্সাল বেসিক ইনকামে এটা কনভার্ট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আমি এই সমস্ত তরজায় যাচ্ছি না। তো দেখা যাক যে ফেব্রুয়ারিতে কি আসে। এটাই ফেব্রুয়ারিতে এর ফেব্রুয়ারি ফার্স্ট উইকে জানতে পারবো, সম্ভবত 1 তারিখ 3 তারিখে জানতে পারবো আমরা যে কী, 2 তারিখে 3 তারিখে যে কী হচ্ছে, আদৌ কিছু হচ্ছে কি না। আর রিভিউয়ের জন্য ওয়েট করতে হবে, তাছাড়া স্যার কোনো উপায় নেই, কারণ ওইদিকে সবাই, সরকারও তাকিয়ে আছে, এত শিক্ষক শিক্ষিকা তাকিয়ে আছেন, বিভিন্ন রাজ্য তাকিয়ে রয়েছে। ভালো থাকবেন।